গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকে হলো অম্বুবাচীর পরের দিন। দেখো ঠাকুর ঘরে যে সমস্ত কাপড়গুলো ছিল সব কিন্তু সকাল সকালেই ধুয়ে দেওয়া হয়েছে, কারণ থেকে থেকে বৃষ্টি হয়, শুকাবে না, সেই জন্য তাড়াতাড়ি করে কিন্তু সকাল সকালেই ধুয়ে দেওয়া হয়েছে। আর চলো ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। এইবার আরাধ্যাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়েছে, এবার হচ্ছে খাওয়া নিয়ে ঝামেলা, বুঝেছো? শুধু দেখতে থাকো খাওয়া নিয়ে কীরকম ঝামেলা চলে ওর সাথে সকালবেলা। এটা খাবো না ওটা খাবো না এরকম করতে থাকে জানো তো। তারপরে শেষ পর্যন্ত দেখলো এসে যে মামি আজকে কাঁচকলার কোপ্তা রান্না করে রেখে গেছে, তো দেখে তো বেজায় খুশি।
মাজা খেলে হবে? হবে সকালবেলা মাজা খেলে?
এটা মাথা না, এটা জল।
একটু দেখিয়ে দে দাঁত বার করে, কখানা দাঁত পড়ে গেছে তোর, দেখা। তুই তো বুড়ো হয়ে গেছিস, দেখা দেখা দেখা, এই যে কখানা পড়ে গেছে।
আমার দোকানে দাঁত পড়ে গেছে। দোকানে আরেকটা দাঁত পড়লে
হ্যাঁ, আর উপরে দাঁতটা
উপরে দাঁতটা নড়ছে, উপরে দাঁতটা পড়লে আমি দাঁত বগলি হয়ে যাবো। তখন সবাই
খায় খালি পেটে।
ও মা, কমে কত বলবে, এটা তো মাথা না, এটা তো জল।
আর এইদিকে আরাধ্যাকে কিন্তু আমি ওই কাঁচকলার কোপ্তা দিয়ে দুটো ভাত খাইয়ে নিয়ে এবার একটু পড়তে বসিয়েছি। 1 থেকে 10 অবধি টেবিল লিখতে দিয়েছি, যেটা ওর পুরোটাই জানা, ওর অসুবিধা হয় না, তবুও একটু রিভিশন না করিয়ে নিলে বাচ্চা মানুষ তো ভুলে যেতে পারে, সেই জন্য রিভিশন করিয়ে নিলাম। আর এখানে কেন কলা পাতা কেটেছি সেটা পরে বলছি। আর আকাশটা দেখলে এক সাইডে মেঘ আর এক সাইড পুরো পরিষ্কার। আর এইদিকে দেখো পেয়ারা গাছটায় বলছিলাম না আগের একটা ভ্লগে যে পেয়ারাগুলো একটু বড় হলেই পোকা লেগে যায়, দেখো খাওয়ার মতো হয়নি কিন্তু পোকা লেগে গেছে, পেয়ারাগুলো আর খাওয়া যায় না জানো তো, একদম পুরো ভিতরটা নষ্ট করে দেয় পেয়ারার। আর দেখো সবেদা গাছটা কতটুকু সবেদা গাছটা বলো, গাছটা কিন্তু জুড়ে ফল এসেছে, খুব ভালো লাগছে দেখতে। আর দেখছিলাম যে লঙ্কা গাছেও লঙ্কা হয়েছে কিনা, তো দেখছি না লঙ্কা গাছে কিন্তু এখনও লঙ্কা হয়নি। আর কলা পাতাগুলো কেটে আমি কিন্তু আমার যতটা লাগবে সাইড করে রেখে বাকিগুলো কিন্তু আমি এবার ফেলে দেবো। আর কলা পাতাটা কাটলাম, রাতে একটা কলা পাতায় চিকেনের recipe করব সেই জন্য। আর কলা পাতাগুলো এখন এক গামলা জলে ভিজিয়ে রেখে দিই, পরে ধুয়ে তুলে নেবো, কারণ ওর গায়েও তো অনেক নোংরা থাকে।
চলে এলাম আবার সন্ধেবেলা। তো সন্ধে দেবো বলে ঠাকুর ঘরে এসেছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো চলো সন্ধে করে নিই, তারপরে একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। আমি আর আরাধ্যা একটু বেরিয়ে পড়লাম। আর দেখো আমাদের পাড়ার যে বড় ঠাকুর মন্দিরটা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন আমরা যাচ্ছি, আমি ফটো তুললাম, আমার একটা কাজের জন্য একটু ফটো দরকার ছিল, তো সেটাই তুললাম। আর কিছু ডকুমেন্টস আমার জেরক্স করতে হলো, সেটা করে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন চলো বানাবো কলা পাতায় চিকেন পাতুরি, ঠিক আছে? তো দেখো চিকেনটাকে ধুয়ে নিয়েছি, আর দই, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে চিকেনটাকে কিন্তু 1-1.5 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে দিলাম।
এবার ততক্ষণে আমি পেঁয়াজ আর রসুনটা কেটে নিই। আর দেখো একটা মিক্সির বাটিতে নিয়ে নিলাম রসুন আর গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আর ফ্রিজে রাখা ছিল আদা বাটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কুচিয়ে ওপর দিয়ে কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর ম্যারিনেট করার দরকার নেই, কারণ ম্যারিনেট তো করাই ছিল আগে থেকে। আর এবার কিন্তু আমার কাজ শেষ ওখানে, এবার শুরু হবে মায়ের কাজ। এটা কিন্তু ভাজবে কিন্তু আমার মা। দেখো কিভাবে কলা পাতায় তেল লাগিয়ে রেডি করে নিচ্ছে কলা পাতায় চিকেনটা ভাজার জন্য। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এক কথায় জাস্ট খুব ভালো হয়েছিল। যারা রোজ রোজ চিকেনের ঝোল খেতে চাও না, তারা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। সত্যি কথা অনেক সুন্দর হয়েছিল। কিন্তু লঙ্কার পরিমাণটা যেহেতু একটু বেশি দেওয়া হয়েছিল, প্রথমে গুঁড়ো লঙ্কা তারপরে গোটা লঙ্কা, তো একটু ঝাল বেশি হয়েছিল। তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে নিতে পারো। যারা ঝাল কম খাও তারা ঝালটা কম দেবে, যারা বেশি খাও তারা বেশি দেবে। আমি যেমন একদমই আমার মেয়ে হওয়ার পর থেকে আমার কিন্তু ঝাল খাওয়ার পরিমাণটা কমে গেছে, তার জন্য ঝাল আমি একটু মানে কোনো কিছু তো হলে আমি খেতে পারি না, খুব কষ্ট হয়। তো আমার কাছে একটু ঝালটা বেশিই লেগেছে, এছাড়া কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর চলো দেখতে থাকো।
ফ্রাইং প্যানের মধ্যে কলা পাতা দিয়ে মা কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটাকে সাজিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিল, না হলে তো সিদ্ধ হবে না। আর না অনেকটা মানে চিকেন থেকে তো জল বেরোয় সেদ্ধ হওয়ার সময়, তো সেই জলটা না পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য দুদিকে চামচ দিয়ে একটু উঁচু করে রেখে দিল। আর দেখো মাঝে মাঝে তুলে তুলে দেখা হচ্ছিলো, দেখো কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। আমি কিন্তু চিকেনে একটুও জল দিইনি, তারপরেও দেখো, আর যেহেতু এইগুলো তো তোমরা সবাই জানো যে জল দেওয়া যায় না, তো এমনি কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছিলো চিকেন থেকে। এবার মা আর একটা ফ্রাইং প্যান ওর উপরে দিয়ে প্রথমে একটা কলা পাতা চাপা দিয়েছে, তার উপরে আর একটা ফ্রাইং প্যান দিয়ে এবার এটাকে উল্টে দেবে আস্তে করে দিয়ে, তারপরে কিন্তু এই ফ্রাইং প্যানটাতে বাকিটা ভেজে নেবে।
এবার দেখো যে অংশটা ভাজা হয়ে গেছে, মা উল্টে দেওয়ার পরে আমি একটু কলা পাতাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই পজিশানটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার অন্য পজিশানটা ভাজা হচ্ছে। তো ভাজা হোক, আর এই দিকটায় দেখে নাও কি সুন্দর ভাজা হয়ে গেছে। তবে হ্যাঁ, এই রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো যাদের হাতে অনেকটা সময় আছে, বসে আছো, চিকেনের কিছু নতুন আইটেম বানাবে ভাবছো, তো তারা কিন্তু বানাতে পারো। এটা যদিও নতুন নয়, নতুনত্ব এর মধ্যে কিছুই নেই। কলা পাতায় মাছ ভাজা অনেকেই খেয়েছো, আমি একটু চিকেন দিয়ে ট্রাই করলাম। আমি কোনো দিন যেহেতু চিকেন দিয়ে ট্রাই করিনি, তো হঠাৎ করে মাথায় এলো যে কলা পাতায় যদি মাছ ভাজা যায়, চিকেন কেন ভাজা যাবে না। তো সেই জন্যই কিন্তু এটা বাড়িতে একটু ট্রাই করে নিলাম। তো খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর দেখো মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা জুড়ে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর সবাই সবাইকে খুব ভালো রেখো, সবাই সবার সাথে থেকো, একসাথে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আর ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে তাহলে কি করবে তো জানাই আছে বলো, ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ কেন বলো তো? তোমাদের একটা লাইকই তো আমাদের উৎসাহ দেয় ভিডিওটা আরও সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।